ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন।
সরকার পতনের দিন মাশরাফির বাড়ি পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা, তবুও নীরবতা ভেঙে সামনে আসেননি ক্যাপ্টেন মাশরাফি, কোথায় যেন হারিয়েছিলেন। তবে এতদিন চুপ থাকলেও গতকাল রাতে নকআউট নোমান ইউটিউব চ্যানেলে নীরবতা ভেঙেছেন মাশরাফি। বলেন, দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারিনি, কিছু করতে পারিনি, এটা আমাকে সব সময় ভোগাবে, পোড়াবে। মাশরাফি আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না, বিপিএল এর আরও একটা মৌসুম খেলার পরিকল্পনা ছিল তার, তবে দেশের এই পরিস্থিতিতে তা হবে কিনা তা নিজেও জানেন না মাশরাফি। এদিন কথা বলার এক পর্যায়ে নোমান আলী মাশরাফিকে প্রশ্ন করেন ভবিষ্যতে bcb তে আসার ইচ্ছা আছে কিনা, যার উত্তরে মাশরাফি বলেন, যখন রাজনীতিতে ছিলাম তখনও ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই, এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে সেটা কেমন দেখায়। তবে হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, তাই কেউ কখনো সাহায্য চাইলে অবশ্যই তার পাশে থাকব। তবে বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই, আর আমি সেটা ডিজার্ভও করি না।